শুরু। 1, 2, 3। পাখি উড়ে, টিয়া উড়ে, ঘুঘু উড়ে, দোয়েল উড়ে, ময়না উড়ে, শালিক উড়ে, কাক উড়ে, বক উড়ে, কবিতর উড়ে, মানুষ উড়ে, ভেড়া উড়ে, মহিষ উড়ে, মানুষ উড়ে, শালিক উড়ে, টিয়া উড়ে, দোয়েল উড়ে, ময়না উড়ে, কাক উড়ে, ঘর উড়ে, বাড়ি উড়ে, মানুষ উড়ে, টিয়া উড়ে, দোয়েল উড়ে, শালিক উড়ে, ময়না উড়ে, চিল উড়ে, বক উড়ে, কাক উড়ে, ঘর উড়ে, বাড়ি উড়ে, মানুষ উড়ে, টিয়া উড়ে, শালিক উড়ে। তিনজনই ছেলে আছে। দর্শক কিন্তু একেবারে টান টান উত্তেজনায় তোমাদের দিকে তাকিয়ে আছে। উড়াইতেই থাকো যতক্ষণ না বলছি, উড়াও, জোরে জোরে উড়াও, আইলা যাও তোমরা। পাখি উড়ে, ঘুঘু উড়ে, শালিক উড়ে, টিয়া উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে,
মাঝেরটা বাদ দেন, মাঝেরটা বাদ দেন।
মহিষ উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে, টিয়া পাখি উড়ে।
ওটা ফার্স্ট, এটা সেকেন্ড।